অনেকদিন পর আজকে আপনাদের সাথে একটা শপিং ব্লগ শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে মিরপুরে। সবসময় তো ড্রেস, মেকআপ এসবের শপিং ব্লগ দেখাই, আজকে কিছু অ্যাক্সেসরিজের শপিং ব্লগ দেখাবো। হোপফুলি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, কারণ অনেক কিউট কিউট থাই আর চাইনিজ প্রোডাক্ট আজকে আপনাদের সাথে শেয়ার করছি এবং খুবই স্ট্যান্ডার্ড প্রাইসে। তো এটা হচ্ছে Mirpur Shopping আপনি মেইন গেট দিয়ে ঢুকবেন না, একটু হাতের ডানে যেয়ে ওভারব্রিজের নিচ দিয়ে আসলে একটা গেট আছে, ওটা দিয়ে যদি আপনি ঢুকেন ইজিলি হচ্ছে শপটা আপনাদের চোখে পড়বে।
সেন্টারে।
সো আমি চলে আসলাম আমার খুবই খুবই ফেভারিট একটা শপ থাই অ্যাক্সেসরিজে। প্রথমেই বলে নিই, আপনারা যদি এসে শপিং করতে না চান, ওদের কিন্তু পেজও আছে, পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন অ্যান্ড কমেন্টে দিয়ে দিব। আর মেয়েদের খুবই পছন্দের একদম এক্সক্লুসিভ জিনিসগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রথমত এখানে ক্লিপের অনেক অনেক কালেকশন ছিল, যেগুলো নর্মালি আমরা কিন্তু দোকানে পাই না। দেন এখানে অনেক ধরনের বো ছিল, অনেক ইউনিক ইউনিক ব্যাগ ছিল, একদম মনে ধরবে এমন অনেক প্রোডাক্টস এখানে আপনারা পেয়ে যাবেন। চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে এখন প্রোডাক্টগুলো দেখাই। প্রথমেই বলতে চাই, পেজে একটু ফলো দিয়ে নেবেন অথবা আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। ফার্স্টে আপনাদেরকে শো করছি খুবই ইউনিক ইউনিক এখানে কিছু ইয়াররিংস ছিল। দেখেন এই ইয়াররিংসটা কিন্তু খুবই সুন্দর, এটা যেমন নর্মালিও ভালো লাগবে, আপনারা হিজাবের সাথেও কিন্তু পেয়ার আপ করতে পারেন। পরে এই দুইটা ইয়াররিংস আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে, খুবই ক্লাসি এবং এলিগ্যান্ট। দেন এই পার্লের ইয়াররিংসগুলো কিন্তু একদম টপ নচ ছিল। তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সব দোকানে কিন্তু এরকম ভিডিও করার পারমিশন দেয় না, আমি একদম রিকোয়েস্ট করে এই ভিডিওটা করেছি, কারণ তাদের কালেকশন সত্যিই আমার কাছে খুবই ভালো লেগেছে। দেন অ্যাজ আ হিজাবি এরকম ব্রেসলেট কিন্তু আমার অনেক বেশি পরা হয় এবং অনেক পছন্দও করি। সো এই টাইপের সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। এখন আপনাদেরকে শো করব ক্লিপসের হিউজ কালেকশন। এই পুরো পোর্শনটা এত সুন্দর সুন্দর থাইল্যান্ডের এবং চাইনিজ ক্লিপস ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। ফার্স্ট অফ অল এটার প্লাস্টিক ভার্সন তো আমরা সবাই দেখেছি, বাট এরকম মেটালের ভার্সন কিন্তু আমরা দেখিনি। তারপরে মেটালের আরও অনেক অনেক ইউনিক ইউনিক ক্লিপস ছিল, যেটা আসলে ইউজুয়ালি পুরো ঢাকাতে পাওয়া যায় না। তাদের আরেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে যে প্রত্যেকটা ডিজাইনের বিভিন্ন ধরনের কালার ছিল। আপনাদের এক্স্যাক্টলি যেটা লাগবে আপনারা ঠিক সেটাই কিন্তু কিনে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি চেয়েছি সবগুলো সেকশন থেকে বিভিন্ন ধরনের ক্লিপস দেখিয়ে দিতে, যাতে আপনারা যদি কিনতে চান ইজিলি পছন্দ করে কিনতে পারেন। আর যদি চান এখান থেকেও কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স করতে পারেন তাদের, তাহলে হবে কি আপনারা যদি এটা কিনতে চান অ্যাভেলেবেল থাকে তাহলে তারা বলে দিবে। দেন এখন যেটা দেখাচ্ছি এগুলো কিন্তু বো, ক্লিপ সহ বো, ওকে। এটা আপনারা মাথার পিছে পরতে পারেন অথবা হিজাবের সাথে কিন্তু পরতে পারেন। অনেক সময় আমরা এরকম ফেরি টাইপের গাউন পরি, সেক্ষেত্রে দেখা যায় যে এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি। আর এই বউগুলোর অনেক ভেরিয়াস কালেকশন কিন্তু আপনারা একটার পর একটা এখানেই পেয়ে যাবেন এবং আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের একদম বেস্ট কালেকশনগুলো কিন্তু এই পেজেই আছে। এখন আপনাদেরকে খুবই কিউট কিউট কিছু ব্যাগের কালেকশন দেখাবো। এই ব্যাগগুলো দেখে মনে হচ্ছে না বেবিদের, কিন্তু আসলে না, এখন কিন্তু সব বড় মেয়েরাও এরকম ব্যাগ ক্যারি করে, কারণ এটা একটা ট্রেন্ড। আমার নিজেরও কিন্তু এরকম ছোট ছোট ব্যাগ খুবই ভালো লাগে। খুবই কম প্রাইসে কিন্তু এই ব্যাগগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। মাথায় পরার জন্য আরও কিছু বো আপনাদের সাথে শেয়ার করছি। এটা বড় ছোট সবাই ইউজ করতে পারে। আর এটা কিন্তু একটা রাবার ব্যান্ডও ছিল, মানে ভ্যারিয়াস সিস্টেমের জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন।
আর এই পাশে আরও অন্য ধরনের মেটালের কিছু ক্লিপসের কালেকশন আমি দেখতে পাই। আর প্রত্যেকটা ক্লিপ কিন্তু অনেক এলিগেন্ট এবং প্রিটি ছিল এবং সত্যি কথা বলতে আমি থাইল্যান্ডেও কিন্তু এত ভালো কালেকশন দেখিনি। বিশেষ করে বাটারফ্লাইয়ের মধ্যে কিন্তু তাদের হিউজ কালেকশন আছে এবং পার্সোনালি আমি নিজেও কিন্তু বাটারফ্লাই অনেক পছন্দ করি। আর নর্মালি আমি কিন্তু কোনো শপের ভিডিও এত লং করি না, এই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে কারণ প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ছিল, আমি অনেক বেশিক্ষণ ধরে ভিডিও করেছিলাম। এ পর্যায়ে আমি তাদের বাচ্চাদের সেকশনটা আপনাদেরকে ভিজিট করিয়ে দেখাচ্ছি। তাদের কিন্তু বাচ্চাদের আলাদা একটা হিউজ কালেকশনের সেকশন আছে, মানে আমি অবাক, বাচ্চাদের কিন্তু এত সুন্দর প্রোডাক্ট এত অ্যাভেলেবেল পাওয়া যায় না এবং মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু একদম টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন এবং এই ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু আপনারা আমি মনে করি কোথাওই পাবেন না। সো যদি এসে না ভিজিট করতে চান ডেফিনেটলি তাদের পেজটা ভিজিট করে নিতে পারবেন। তারপর এখানে রাবার ব্যান্ড এবং ক্লিপসের অনেক সুন্দর সুন্দর সেট আছে, বাচ্চাদেরকে তো এমনিতে দিতে পারিনি, প্লাস বার্থডেতেও কিন্তু গিফট করতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন। আর এখন যে হেয়ার ব্যান্ডগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম নিউবর্ন বেবিদের, একদম ছোট বেবিদেরকে অনেক সময় মাথায় যে বউগুলো পরায় এগুলো ওগুলো খুবই সুন্দর ভাই, আমার অনেক পছন্দ হয়েছে। অ্যান্ড then এখানে একটা সেটও পাবেন, সব কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনার বাবুর সাথে আপনারা এটা পরাতে পারেন। দেন এটা আমার কাছে খুবই ক্লাসি লেগেছে, একদম স্যাটিন কাপড়ের খুবই সুন্দর প্রিন্সেস টাইপের একটা জিনিস। যাই হোক, এই টাইপের কালেকশনই ছিল আসলে তাদের কাছে। আর আপনারা চাইলে এত সুন্দর ক্রাউনও কিন্তু এখানে নিতে পারেন। এই ভাইয়াটা এই যে পরিয়ে দেখালো, খুবই সুন্দর ক্রাউন আছে। যাই হোক, এগুলোই ছিল ওভারঅল তাদের কালেকশনস। আপনারা চাইলে অবশ্যই তাদেরকে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে তাদের কার্ড, একদম নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে কলও করে নিতে পারেন। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।